আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ জানিয়ে একটি ভিডিও ব্লগ শুরু করছি। ভিডিওটি আজকের এই প্রথম আমি কোনো ভিডিও নিয়ে আলোচনা করছি। একটা ভিডিও দেখে মনে চাইলো যে আমি কিছু আলোচনা করবো, এই ভিডিওটা নিয়ে কিছু সংক্ষিপ্ত মন্তব্য প্রকাশ করব। তো আমি যে ভিডিওটা নিয়ে কথা বলবো এটা একটি মানবিক ভিডিও, আর এই কাজটি করেছেন আমাদের দেশের গর্ব, আমাদের দেশের নিরাপত্তা প্রহরীর দায়িত্বে যারা পুলিশ রয়েছেন, সেই কয়েকজন পুলিশ ভাইয়ের এই কাজটি আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। যে আমরা সাধারণত অবস্থায় আমরা পুলিশদেরকে নেগেটিভ দিকে চিন্তা ভাবনা করি যে তারা এই করেন সেই করেন, এই সমস্ত কাজের মধ্যে জড়িত হয়ে যান, এগুলা বেশিরভাগ ক্ষেত্রে আমরা মনে করি যে পুলিশটা মনে হয় খারাপ কাজের মধ্যে থাকে। কিন্তু এই পুলিশের মধ্য থেকে এত মানবিক পুলিশ রয়েছেন যে যারা নিজের জীবন সমাজের জন্য, রাষ্ট্রের জন্য, মানবতার জন্য মানবিক কাজে তাদের জীবন উৎসর্গ করতে চান, তারা এই কাজগুলো স্বাচ্ছন্দ্যে করে যাচ্ছেন। তারই মধ্যে একজন পুলিশ ভাইয়ের নাম হচ্ছে ইসমাইল হোসেন। সেই ইসমাইল হোসেনের ওয়াল থেকে নেওয়া একটা ভিডিও আমি এখানে সংযুক্ত করছি। আপনারা ভিডিওটি দেখবেন, সবাই দেখবেন যে একজন পাগলকে তারা রাস্তা থেকে তুলে এনে যেভাবে সেবা শুশ্রূষা দান করেছেন, তার একটি স্বাভাবিক জীবনে ফিরিয়ে দেওয়ার জন্য তারা প্রচেষ্টা চালিয়ে গেছেন। এটা দেখে আমার অন্তর থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে তাদেরকে আমি আন্তরিক কৃতজ্ঞতা, শুভেচ্ছা ও মুবারকবাদ জানাচ্ছি। আমাদের প্রত্যেকটি ধাপে ধাপে, শুধু পুলিশ বাহিনী নয়, আমাদের প্রত্যেকটি মানুষের উচিত যে আমরা মানবতার জন্য কাজ করব, মানবিক কাজের মধ্যে আমরা নিজেকে সামিল করব। কেননা সকল ধর্মের মর্মকথা মানব প্রেম আর মানবতা। সেই মানবতা যদি বেঁচে থাকে তাহলে আমরা বেঁচে থাকবো। আপনারা সবাই, আমি আর লম্বা করবো না আলোচনা, এই ভিডিওটি নিয়ে আসছি, আপনারা ভিডিওটি দেখবেন আর ভিডিওটি দেখে আপনারা আপনাদের প্রত্যেকের নিজ নিজ মন্তব্য কমেন্ট বক্সে তুলে ধরবেন, আর পারলে যদি ভালো লাগে তাহলে ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাইকে আন্তরিক মুবারকবাদ, শুভেচ্ছা জানিয়ে আমি অনুরোধ করবো যে আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর যদি ভালো লাগে তাহলে আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন। এই মানবিক পুলিশ ভাইদেরকে আমরা আরও উৎসাহ দিই, আমরা আরও অন্যান্য যে সমস্ত মানুষ রয়েছি আমরা এই মানবতার জন্য যেন প্রত্যেকে কাজ করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সেই তৌফিক দান করুন। আর এই যে মানবিক পুলিশ ইসমাইল হোসেন ভাই, তার নেক হায়াত কামনা করি, তার সাথে যারা যুক্ত রয়েছেন প্রত্যেককে আন্তরিক মুবারকবাদ। আর যারা তার মাধ্যমে সহযোগিতা করছেন সবার এই দান, এই যে আপনাদের যে সেবা, সেটা যেন আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন, সেই প্রত্যাশা জানিয়ে আসুন আমরা মূল ভিডিওতে চলে যাই। আসুন, ধন্যবাদ সবাইকে, আমরা এখন ভিডিওতে চলে যাচ্ছি।
এগুলো নিয়ে হাঁটতে কষ্ট হয় না? হ্যাঁ, এই যে এখানে এখানে বসেন, এটা বসেন বসেন, হ্যাঁ বসেন বসেন। দেখছেন কি অবস্থা? স্যার বলতে হবে না, ভাই বললেই হবে।
দেন। আচ্ছা উপরে রাখেন, উপরে উপরে। হ্যাঁ হ্যাঁ থাক। লোকের কি অবস্থা দেখেন, কত বছর যে নখ কাটে না তার কোনো ঠিক নাই। ছোট হয়ে যায়। ডলেন, দাঁত ডলেন। হ্যাঁ এই তো ভালো মানুষ একেবারে। এই মানুষগুলোর একটু পরিচর্যা করলে কিন্তু সুস্থ হয়ে যায়। এই যে ভাই খাবার নেন, খান খান, এবার খান। আসসালামু আলাইকুম, আমরা চুয়াডাঙ্গা জেলা পুলিশ। এই যে এই ভাইটার কি অবস্থা ছিল আপনারা দেখছেন প্রথমে, আর এখন দেখেন এনার একটু পরিচর্যা করার পরে একদম কিন্তু পুরোপুরি একদম মনে হইতেছে একটা সুস্থ। এই আশেপাশের মানুষের কাছ থেকে জানতে পারলাম যে 4 বছর ধরে আসে এই যে চুল টুল কাটে না, গোসল করে না, এই অবস্থায় এখানেই থাকে, আশেপাশের মানুষ বললো। তো আজকে আমরা এনার পয় পরিষ্কার করে নতুন কাপড় চোপড় পরায় খাবার কিনে দিলাম। দেখেন আগে কি ছিল আর এখন দেখেন কি অবস্থা, আপনারা দেখলেই বুঝতে পারবেন, আমাদের আর বলা লাগবে না। তো এখন আপনাদের কাজ হচ্ছে আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যেন তার পরিবার তাকে খুঁজে পায়। তো আমরা চুয়াডাঙ্গা জেলা পুলিশ, আমরা যখন ডিউটি শেষে অবসর টাইম আছে, অবসর টাইমটায় আমরা এই ধরনের কাজগুলো করে থাকি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।